এই আলোচনাটি শুরু করতে চাই এবং অবশ্যই এই আলোচনাটি অনেক বেশি আতঙ্কের এবং আশঙ্কার জায়গা থেকে করছি। আমাদের প্রধান উপদেষ্টা কি মন্তব্য করেছেন গত বৃহস্পতিবার, তা তো আমরা সবাই জানি। তিনি বললেন যে ভারত Pakistan যখন যুদ্ধ হই হই অবস্থা, এমন অবস্থার মধ্যে Bangladesh কেও যু*দ্ধের প্রস্তুতি রাখতে হবে, সে বিষয়ে কথা বলবো। এবং তিনি যখন এই বক্তব্য দিলেন আমাদের প্রধান উপদেষ্টা, ঠিক তার কয়েক ঘন্টা আগে মেজর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলামা ফজলুর রহমান, যিনি বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত কমিশনের সভাপতির দায়িত্ব পালন করছেন, তার মতো ব্যক্তি ফেসবুক পেজে পোস্ট দেন, ভারত Pakistan আক্রমণ করলে Bangladesh এ উচিত হবে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেয়া, এই ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করছি। তার বক্তব্য এটি। ভারত Pakistan আক্রমণ করলো নাকি Pakistan ভারত আক্রমণ করলো, সেটির সঙ্গে আমরা কেন 7 রাজ্য আমরা দখল করে নেব এই আলোচনা আসবে, এবং কেন এই কথাগুলো বলা হচ্ছে? একটা যুদ্ধের কি খুব প্রয়োজন Bangladesh এর জন্য বা বিশেষ কোনো গোষ্ঠীর জন্য? এবং সেই যুদ্ধের ডামাডোলের মধ্যে নিজের কোনো স্বার্থ উদ্ধারের কোনো সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে, এমন প্রশ্ন ওঠাটা তো খুবই প্রাসঙ্গিক। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান সাহেব, তাকে আমি নিজেও শ্রদ্ধা করতাম, তার সঙ্গে কয়েকবার টকশোতে আলোচনাও করেছি এবং দুর্দান্ত সাহসী একজন ব্যক্তি, নিঃসন্দেহে স্বীকার করতে হবে। তিনি বিডিআর এর প্রধান ছিলেন এবং ভারত মিয়ানমারের সঙ্গে Bangladesh এ বা বিডিআর এর তিন তিনটি যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং প্রতিটিতেই বিডিআর জওয়ানরা তার নেতৃত্বে জয়লাভ করেছে। একটি ছিল মিয়ানমার যখন নাফ নদীতে বাঁধ দেয় 2001 সালে, ঠিক সেই মুহূর্তে উত্তেজনাকর অবস্থায় যে সংঘর্ষে শুরু হয়, প্রায় যুদ্ধের মতো অবস্থা, সেখানে জেনারেল ফজলুর রহমানের নেতৃত্বে বিডিআর এর জওয়ানরা জয়লাভ করেন। এবং 2021-এই এপ্রিলের দুই দফায় ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে বিডিআর এর দুটি সংঘর্ষ হয়েছিল, যুদ্ধ হয়েছিল, সেই দুটোতেও Bangladesh জয়লাভ করে, Bangladesh এর বিডিআর। কিন্তু তিনি কেন এই ধরনের কথা বলছেন এবং যখন কিনা একটি স্পর্শকাতর কমিশনের তিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, তাকে দিয়ে বিশেষ কেউ বলানোর চেষ্টা করছেন? তিনি কি স্বতঃপ্রণোদিত হয়ে কথা বলছেন, নাকি প্রধান উপদেষ্টার বক্তব্য, জেনারেল ফজলুর রহমানের বক্তব্য, এর আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম কিংবা সমন্বয়কদের কেউ কেউ যা বলছিল সবই একই সূত্রে গাঁথা? এবং এই প্রশ্ন তো উঠছে, ওঠাটা খুব স্বাভাবিক নয় কি?
যখন আমাদের প্রধান উপদেষ্টা এই সেভেন সিস্টার্সকে নিয়ে চীনে মন্তব্য করলেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য সম্পূর্ণভাবে ল্যান্ডলকড এবং সমুদ্রের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই, এবং সেই সমুদ্রের অভিভাবকত্ব দাবি করলেন প্রধান উপদেষ্টা Bangladesh এর পার্সপেক্টিভে, এবং এই 7 রাজ্য চীনের সম্প্রসারিত অর্থনীতির একটি অংশ হতে পারে এই মন্তব্য করেছেন। তারপর থেকে তো আমরা দেখলাম ভারতের কি রিয়াকশনটি, ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া হলো, ওপেন বলা হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে, এবং ভারতের নিরাপত্তা বিশ্লেষক থেকে শুরু করে কূটনীতিবিদরা সব তো একই ভাষায় ইউজ করছিলেন তাদের কথাবার্তাগুলো। ভারতের নিরাপত্তা বিশ্লেষক প্রফুল্ল বক্সি ভারতের বার্তা সংস্থা ANI কে দেওয়া একটি সাক্ষাৎকারে বলছিলেন যে Bangladesh, চীন এবং Pakistan সম্প্রতি চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর এবং ভারতের গলা চেপে ধরে সুবিধা নেওয়ার বিষয়ে কথা বলছে। এখন Bangladesh বলছে চীনের সাহায্য করা উচিত। ঠিক মেজর ফজলুর রহমান যেটি বললেন সে কথাই তো তারা আগাম বলে রাখছে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে। যাই হোক, এবং বলছেন যে শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীল 7টি ল্যান্ডলকড রাজ্যে প্রবেশ করা উচিত, যেটি Bangladesh বা প্রধান উপদেষ্টা যে কথাটা বলছেন সেটি তিনি পুনর্ব্যক্ত করে বলছেন এবং হুমকি দিয়ে বলছেন Bangladesh বুঝতে পারছে না, আমরা Bangladesh এর বিপরীত দিকে একই কাজ করতে পারি, আমরা সমুদ্রের ওপার থেকে তাদের টুটি চেপে ধরতে পারি। এবং তিনি বলছেন ভারত সরকার পরিস্থিতি সম্পর্কে অবগত এবং ব্যবস্থা নিয়েছে, ভারত সরকার এ নিয়ে মিডিয়ার কাছে ছুটে গিয়ে হইচই করবে না। সরকার মানে ভারত সরকার এর মধ্যে ব্যবস্থা নিয়েছে, এমনকি ইউনূস সাহেবও জানেন ভারত কি করতে চলেছে। ইউনূস সাহেবকে কি ভারত মেসেজ দিয়েছে বা কি বলেছে আমরা জানি না, ভারত কি করছে তাও আমরা জানি না। তবে এই যে উস্কানিমূলক বক্তব্য, কাছে গিয়ে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতন ভারতও করেছে, এটা ভারতের বিষয়, আমরা সেক্ষেত্রে ভারতের সমালোচনা করছি, অসংখ্যবার করেছি, আবার যদি করে অবশ্যই সমালোচনা করবো, না করার তো কোনো কারণ নেই, এই দেশটা তো আমাদের। কিন্তু এই দেশের মানুষ হয়ে সেই পায়ে পাড়া দিয়ে একইভাবে ভারতের মতো কেন আচরণ করবে? কেন বারবার 7 অঙ্গরাজ্যকে ভারতের এই সেভেন সিস্টার্সকে বারবার হুমকি দেওয়া হবে? ঠিক যে কাজটি করেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার আগে। এবং আমাদের প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার যে মন্তব্য করলেন সেটি তো আরো উদ্বেগজনক। কেন আমাদেরকে যুদ্ধের পরিস্থিতি রাখতে হবে? এবং ভারত Pakistan যুদ্ধ হলে কার পক্ষ আমরা নেব, কার পক্ষ হয়ে যুদ্ধ করব?
তিনি কি বলেছেন যে এই পরিস্থিতির মধ্যে যদি যুদ্ধ প্রস্তুতি না রাখা হয় তাহলে সেটা হবে আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে অবশ্যই সেভাবে নিতে হবে, আধাআধি কোনো প্রস্তুতি নয়। অর্থাৎ আমরা কি যুদ্ধংদেহী মনোভাব পোষণ করছি? আমরা পরিপূর্ণ সম্পূর্ণরূপে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার সব আয়োজন সম্পন্ন করছি? আচ্ছা, এর আগে আরো তো কত সরকার ছিল এবং সেই সরকারগুলোর সময় ভারত Pakistan এর এই উত্তেজনা, এই যে সাংঘর্ষিক অবস্থা, এই যে যুদ্ধরত অবস্থার সৃষ্টি তো কম হয়নি। কই তখন তো Bangladesh সরকারের পক্ষ থেকে কেউ এ ধরনের কোনো মন্তব্য করেননি। এবং এরও আগে তথ্য উপদেষ্টা যে কথাটি বলেছিলেন, নিশ্চয় মনে আছে আপনাদের, আজকে তথ্য উপদেষ্টা তখন বিশেষ সহকারী ছিলেন প্রধান উপদেষ্টা মাহফুজ আলম, তিনি তার ফেসবুক পোস্টে একই কথা বলেছিলেন যে Bangladesh এর সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করতে হবে। মানে তিনি প্রকাশ করেছিলেন এবং সেই আশাবাদ ব্যক্ত করেছিলেন যে এরকম মানচিত্রের মতো আমাদের নতুন মানচিত্র করতে হবে। পৃথিবীতে আর কোন নোবেল বিজয়ী, আমাদের নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতন কেউ যুদ্ধের পক্ষে কথা বলেছেন কিনা আমার জানা নেই। একদিকে মিয়ানমারকে কথিত মানবিক করিডর দেওয়ার কথা বলা হচ্ছে রাখাইনকে, তার সাথে Bangladesh কোথায় গিয়ে পড়বে, কোন বহুপক্ষীয় যুদ্ধের মধ্যে জড়াবে, সেই আশঙ্কা তো মানুষ রয়েছে। কারা যুদ্ধ চাইছে, কারা যুদ্ধ ডেকে আনতে চাইছে, এর মধ্য দিয়ে কারা বেনিফিশিয়ারি হবে, কারা ক্ষমতায় দীর্ঘস্থায়ী থাকতে সব ধরনের সুযোগ সুবিধা লাভ করবে, কারা Bangladesh এ যে আগামী একটি সম্ভাবনাময় নির্বাচনের কথা বলা হচ্ছে, প্রত্যাশা করা হচ্ছে, সেই নির্বাচনটাকে ভুলুণ্ঠিত করতে চায়, কারা এই নির্বাচনকে পাশ কাটিয়ে একটা যুদ্ধরত অবস্থা তৈরি করে নির্বাচন না করার অজুহাত খুঁজতে চাইছে। মানুষ এখন আর বোকা নেই, মানুষ এসব প্রশ্নের উত্তর জানে, হিসাব খুব পরিষ্কার। তবে এই খেলায় যারা অংশ নিচ্ছেন তারা কি নিশ্চিত করে জানেন যে সত্যি তারা জয়ী হবেন, নাকি সত্যি সত্যি মাঝখান থেকে কেবলমাত্র একটি ব্লাড শেডের তৈরি হবে, অসংখ্য মানুষের প্রাণ যাবে, Bangladesh আরো ক্রমশ অস্থিতিশীলতার দিকে যাবে, অনিশ্চিত ভবিষ্যতের দিকে, অন্ধকারের দিকে হাঁটবে? এই প্রশ্নগুলো কি তাদের মাথায় কাজ করে না? আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।